ছাব্বিশে বিধানসভা ভোটের আগে বিরোধী হিন্দু ঐক্যের ডাক দেওয়া হয়েছে বিজেপির তরফ থেকে। বারবারই তারা বিভিন্ন সময় বিভিন্ন শীর্ষ নেতৃত্ব, রাজ্যের বিজেপি নেতৃত্ব, তারা বারবারই একথা বলছেন ভোটের আগে, ভোটের চলচ্চিত্র মুহূর্তে। এবং সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল পথে নামছে, সর্বধর্ম সমন্বয়ের কথা বলছে তারা। এবং এই যে তৃণমূলের যে অবস্থান, তাকে কটাক্ষ করতে ছাড়ছে না বিজেপি। বিজেপির তরফ থেকে বলা হচ্ছে ভোট পেতে তৃণমূলের নাটক। এই দুপক্ষের যে যুযুধান বিতর্ক, তা নিয়ে সরগরম হুগলির রাজনীতি।
একদিকে বিজেপি বলছে বাংলার সমস্ত হিন্দুকে এক হতে, আরেকদিকে তৃণমূল বলছে সব ধর্ম চলুক একসাথে।
হিন্দু হিন্দু ভাই ভাই নয়, মানব সমাজ আমরা সবাই ভাই ভাই।
যারা আজকে ধর্মনিরপেক্ষ বলে তারা ধর্মের মুখোশ করে বলে, তারা এক একটা ধর্মকে তোয়াজ করে।
হুগলির চুঁচুড়া হোক কি বাঁকুড়ার কুয়াবাগান, সর্বত্রই সনাতন সমাজকে এক করতে মরিয়া গেরুয়া ব্রিগেড। কোথাও ব্যানারে লেখা হচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই, ছাব্বিশে এবার বিজেপি চাই। আবার কোথাও দেওয়াল লিখনে প্রচার চলছে হিন্দুদের বাঁচার প্রতীক পদ্মফুল, তৃণমূলের বিরুদ্ধে সমস্ত হিন্দু এখন, অথবা হিন্দুরা বাঁধো জোট, পদ্মফুলে সব ভোট। সাফ কথা, তৃণমূলের তোষণের রাজনীতিকে ছুঁড়ে ফেলে এবার হিন্দুদের এককাট্টা হতে বলছে পদ্ম শিবির। সনাতনীরা জোট বাঁধলেই বাঁচবে বাংলার ঐতিহ্য, রক্ষা পাবে সনাতন সংস্কৃতি। নবান্ন দখলের লড়াইয়ের সলতে পাকিয়ে দিয়েছেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা। পথে নেমেছেন সাধু সন্তরাও। নিজেদের অস্তিত্ব রক্ষায় যখন এক পথে আসছে হিন্দুরা, তখন এতেই যেন সিঁদুরে মেঘ দেখছেন মমতা। তাই এবার পথে নামল তৃণমূলও। চুঁচুড়ায় সব ধর্মকে নিয়ে মিছিল করলেন স্থানীয় বিধায়ক অসিত মজুমদার।
মমতা ব্যানার্জি বাংলাকে সুরক্ষিত রেখেছে সর্বধর্ম সমন্বয়ের মাধ্যমে।
তবে শাসকের এহেন মিছিলকে কটাক্ষ করে বিজেপির দাবি, ভোটের টানে তৃণমূল নাটক করছে।
আজকে যারা এইসব নাটকগুলো করছে সেটা মানুষের কাছে ওপেন হয়ে গেছে। অন্যান্য পার্টি যারা করছে তাদেরকে ভোটের জন্য ইউজ করছে।
হিসেব বলছে তৃণমূল আর বিজেপির মধ্যে ভোটের ফারাক মাত্র পাঁচ শতাংশ। পরের বছর সব হিন্দু কি একজোট হবে? রুখে দাঁড়াবে কি তোষণের রাজনীতির বিরুদ্ধে? হুগলি থেকে সুজিত গৌরের রিপোর্ট, republic bangla.
হিন্দুরা অলস, হিন্দুরা ভোটের সময় ঘুমোয়, তাদের মধ্যে ভোট নিয়ে কোনো উন্মাদনা নেই। বরং মুসলিমরা তারা সারা দিন ধরে ভোটের দিন কাজ করে এবং সক্রিয় থাকে। এমনই চাঞ্চল্যকর কথা বলছেন, স্বীকারোক্তি করছেন কি ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। পাল্টা শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি বলছেন এবার আর একতরফা কোনো কিছুই হবে না, যদি ঢিলটা মারা হয় তাহলে পাটকেলটাও খেতে হবে।
হিন্দুদের মধ্যে ভোট নিয়ে উন্মাদনা একটু কম থাকে, ওদের অলসতা আছে, ওদের ঢিলেমি থাকে, কোনো ঝামেলায় পড়তে চায় না।
মানে সুখী,
হ্যাঁ,
কোনো কিছু একতরফা হবে না। পশ্চিমবাংলার হিন্দুরা মার পড়ে পড়ে মার খাওয়ার দিন নেই। ইট যে ছুটবে তাকে পাটকেল খেতে হবে।
ছাব্বিশের লড়াইয়ে কি প্রভাব ফেলবে হিন্দু ভোট? নির্বাচনের দিন আলসেমি ছেড়ে সমস্ত হিন্দু যদি এক হয়ে ভোটের লাইনে দাঁড়ায় তাহলে উল্টে যাবে পাশা। নবান্ন দখলের মহারণের আগে এই নিয়েই চর্চা তুঙ্গে। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির রিপাবলিক বাংলায় সরাসরি খোলসা করলেন তাদের ভোটে জেতার ফর্মুলা।
মুসলিম বুথে এইটটি পার্সেন্টের নিচে পোল পাবেন না, নাইনটি পার্সেন্ট অব্দি, এইটটি টু,
মানে এইটাই কি আসলে বাংলার মডেল হতে চলেছে?
এটা বরাবরই হয়ে আছে।
মুসলিম সম্প্রদায়ের মানুষ ভোট মেশিনারিটা কন্ট্রোল করে এবং ওরা ওরা
কন্ট্রোল করে এবং উৎসবের মেজাজে তারা করে।
মুসলিম বুথে যেখানে প্রায় একশো শতাংশ ভোট নিশ্চিত, হিন্দু বুথে সেখানে মেরে কেটে ষাট থেকে সত্তর শতাংশ। কিভাবে মুসলিমদের দিয়ে ভোট করান তৃণমূলের হুমায়ুন?
ঘুগনি মুড়ি খেয়ে সকাল ছটার মধ্যে বুথে চলে আসে, সারা দিনের মধ্যে তাদেরকে ছাড়া হয় না যে আজকের দিনটা ভাই তোমাদেরকে ঘুগনি মুড়ি খেয়ে ভোটটা করতে হবে।
তো সেটা হিন্দুরা করে না,
ওরা বললাম তো তাদের ঢিলেমি অলসতা, তারা মাছ ভাত খেয়ে আরাম করবে, দু ঘন্টা আরাম করে পরে চারটের সময় এসে খোঁজ নেবে।
না তৃণমূলের হিন্দুরা করে না। তৃণমূলের হিন্দুরা কি আলাদা করে আপনি বোঝান না এদের যে ভাই সারাদিন ধরে করতে হবে?
তাদের তো এটা করেই তারা কোনো আরো বেশি খুব আরামদায়কভাবে নেতৃত্ব পেয়ে যায়, আরামদায়কভাবে পজিশন পেয়ে যায়।
এখন কোনো কিছু একতরফা হবে না। ওটা সরস্বতী পুজোয় প্রমাণ হয়ে গেছে, রামনবমীতে প্রমাণ হবে। ওয়ান সাইডেড কিছু হবে না। প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। ওসব দিন চলে গেছে। পশ্চিমবাংলার হিন্দুরা মার পড়ে পড়ে মার খাওয়ার দিন নেই। ইট যে ছুটবে তাকে পাটকেল খেতে হবে।
ভুয়ো ভোটার নিয়ে।
রস রসগোল্লা দিয়ে কেউ আপ্যায়ন করবে না।
এটা তো ইট পাটকেলের বিষয় না। শুভেন্দুবাবু এগুলো প্রয়োগ করেছেন যখন এমপি ছিলেন, তৃণমূলের অবজারভার ছিলেন দু হাজার আঠারো সালে।
চোখ খুলে দিয়েছেন হুমায়ুন কবির। এখনো কি ঘুমিয়ে থাকবে হিন্দুরা?
আমরা বেশিরভাগ হিন্দু ধর্ম নিরপেক্ষতার ঘুমের ওষুধ খেয়ে নিদ্রিত হয়ে আছি। অতএব জাগার সময় এসেছে মোহঘুম থেকে।
যে কাজ করে দেখায় মুসলিমরা, সেই একই কাজ করতে কেন অনীহা সনাতনীদের? কেন ভোট দিতে কুঁড়েমি? এবার সময় এসেছে হিন্দুদের জেগে ওঠার।
ময়ূখরঞ্জন ঘোষ ও বিট্টু রায়চৌধুরীর রিপোর্ট, republic bangla.
দলের তরফ থেকে শোকজ করা হয়েছিল হুমায়ুন কবিরকে। ভরতপুরের তৃণমূল বিধায়ক সেই শোকজের জবাবও দিয়েছেন হোয়াটসঅ্যাপে। তবে সেই জবাবে সন্তুষ্ট নয় তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি। জানা যাচ্ছে মঙ্গলবার ভরতপুরে তৃণমূল বিধায়ককে তলব করা হয়েছে। সূত্র মারফত খবর, তার বিরুদ্ধে দল যথেষ্ট কঠোর পদক্ষেপ করতে পারে মঙ্গলবারের এই বৈঠক থেকেই।
ওনারা তো ওই বসার জন্যই তো ওনারা ওই শৃঙ্খলা কমিটির অনারেবল সদস্য হয়েছে, তো সে ব্যাপারে তো ওনাদের যেটা কর্তব্য সেটা ওনারা করবে।
বারবার বিতর্কে হুমায়ুন কবির, বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে তার মন্তব্যে তোলপাড় পড়েছে বঙ্গ রাজনীতিতে। রবিবার রিপাবলিক বাংলার জবাব চায় বাংলা অনুষ্ঠানেও মুখ খুলেছিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক।
মুসলিম ভোটাররা যে সক্রিয়তা নিয়ে অংশগ্রহণ করে, সেখানে হিন্দু ভাইরা অনেক অলসতা দেখায়, অনেক স্লো চলে, অনেক পার্সেন্টেজ অফ পোল পোর হয় পোর হয়। আমি আপনাকে প্রুফ দিয়ে বলবো।
হুমায়ুনের এই মন্তব্যের পরই যেন আগুনে ঘি পড়ে, সপ্তমে ওঠে বিতর্ক। চব্বিশ ঘন্টার মধ্যেই বৈঠকে বসল তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি।
যখন এই বৈঠক ডাকা হলো, এই শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠকে মূলত হুমায়ুন কবিরকে তলব করা হলো, তখন হুমায়ুন কবির বিধানসভা থেকে বাইরে বেরিয়ে যাচ্ছেন।
বিধানসভার ভিতরে যখন বৈঠক করছেন শোভনদেব চ্যাটার্জি, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য, তখন সেই বৈঠকে না গিয়ে নিজের পথে বিতর্কিত বিধায়ক।
আপনাকে তলব করা হয়েছে, আপনি থাকছেন না?
আমাকে তলব করেনি তো।
করেনি?
না না না, আমাকে তলব কোথায়?
আপনার কাছে কোনো তথ্যই আসেনি?
আমাকে চিঠি করেছিল, চিঠির উত্তর দিয়েছে, আমাকে তো কেউ তলব করেনি।
হোয়াটসঅ্যাপে দিয়েছেন তো?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে দিয়েছেন উনিও, আমিও হোয়াটসঅ্যাপে।
ভরতপুরের বিধায়ক যে জবাব দিয়েছেন তাতে চিড়ে ভেজেনি, তাই এবার ডাক পড়ল একদিনের মধ্যে হাজিরা দেওয়ার।
ওকে আপনারা ডেকে পাঠাচ্ছেন? ডেকে পাঠা ডেকে পাঠাচ্ছেন?
যেটা ডেকে পাঠাচ্ছি কালকে এখানে রিসেসে কালকে এখানে ডেকে পাঠাচ্ছি।
আচ্ছা, না কিছু নির্দেশ দেবেন ওকে?
না, নির্দেশ মানে আমাদের ডাইরেক্টিভ বলতে পারো তো, নির্দেশ বললে বোধ হয় একটু দুর্বল দুর্বল কথা হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আমরা হ্যাঁ, ইয়েস, বাধ্যতামূলক।
তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি, ও তো টেকো মাথায় চুল আছে, চিরুনি দিয়ে আছড়ানোর মতন অবস্থা। তৃণমূল আবার দল, তার আবার শৃঙ্খলা কমিটি।
অতীতে দুবার শোকজ করা হয়েছিল হুমায়ুনকে। দু হাজার পনেরোতে তৃণমূল থেকে সাসপেন্ড হন। গত বছরের নভেম্বরে কালীঘাটের বৈঠকে দলনেত্রী মমতা ব্যানার্জি স্পষ্ট করে দিয়েছিলেন যে পরপর তিনবার শোকজ হলে দল থেকে বহিষ্কার করা হবে সংশ্লিষ্ট নেতাকে। সেই ঘোষণার পর এখনো পর্যন্ত দুবার শোকজ করা হয়েছে হুমায়ুনকে। মঙ্গলবার বিধায়কের জবাবে খুশি না হলে কি করবে শৃঙ্খলা রক্ষা কমিটি?
Bittu Roy চৌধুরীর রিপোর্ট, republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।